আসসালামু আলাইকুম and good morning everyone, hope you guys well. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার ছাদ বাগানের কিছু বাগান সুন্দরীদের সাথে। চলো।
প্রথমেই আছে এই সুন্দর ক্র্যানবেরি গাছের ফুলটা, যেটাকে রক্ত জবা বা ঝুমকা জবা বলেও জানা যায়। তারপরেই আছে ছাদ বাগানের মধ্যমণি আমাদের পিঙ্ক শালুক ফুল। মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগছে, একসাথে দুটো ফুল ফুটেছে আজকে। শীতকালে বাগান বিলাসের সৌন্দর্য নিয়ে আর কি বলবো, গাছটা নিচে লাগানো আছে কিন্তু তার সৌন্দর্য দেখো ছাদ অবধি এসে হাজির হয়েছে। কিছু ডাল আবার আম গাছে উঠে পড়েছে। এদিকে নাগচম্পা গাছটিতে তো মোটামুটি সারা বছরই ফুল ফুটে থাকে। আর এখানে লাগিয়েছি আমি সাদা নয়নতারা। ওই একই টবে আমি একটা গোলাপি নয়নতারার চারাও লাগিয়ে রেখেছি, কারণ দুটো একসাথে ফুটলে আমার বেশ ভালো লাগে। যেহেতু এটা শীতের সিজন তাই গাঁদা তো আছেই, তার সাথে সাথে কিন্তু অজস্র ছোট ছোট চন্দ্রমল্লিকাও ফুটেছে ছাদে। গতকাল হঠাৎ ফুটেছে দেখি এই রেন লিলিটা, আছে পর্তুলিকা। এখনও ছাদ বাগানের সব ফুল ফোটেনি, আছে সাদা গোলাপের দু দুটো ভ্যারাইটি আর হলুদ গোলাপ।